নমস্কার, প্রেত স্টোরি লাইভ পডকাস্টের আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজ আমি যে ভৌতিক ঘটনাটি শেয়ার করতে চলেছি সেই ঘটনাটি হচ্ছে রাতের দেখা বটগাছের নিচে। ঘটনাটি কে পাঠিয়েছেন সেটি শুনতে শুনতেই ঘটনাটি শুনতে শুনতেই বুঝতে পারবেন।
Please like and subscribe Horror channel.
তো আজকের ঘটনাটি শুরু করছি। প্রতি বছর পুজোর ছুটিতে আমি শহর থেকে আমার গ্রাম বালিগঞ্জে যাই। এটি ছোট্ট, শান্ত এবং প্রকৃতির কোলে মিশে থাকা একটি গ্রাম। এখানে কোনো রকম হইচই নেই, শুধু পাখির ডাক, গাছের পাতার মৃদু শোঁ শোঁ শব্দ আর মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা শিয়ালের ডাক। গ্রামের মাঝখানে বড় একটি পুকুর, পুকুরের ঠিক পাশেই আমাদের পুরনো বাড়ি। আমার শৈশবের অনেক স্মৃতি এই গ্রাম এবং এই পুকুরকে ঘিরে। কিন্তু যত বড় হচ্ছি ততই বুঝতে পারছি গ্রামটা যতটা শান্ত ততটাই রহস্যে মোড়া। আমার ঠাকুমা ছোটবেলায় আমাদের এই পুকুর নিয়ে অনেক গল্প বলতেন। বলতেন রাতে পুকুর পাড়ে একা যাওয়া উচিত নয়। গ্রামের কিছু পুরনো লোকজন বলতেন এই পুকুরের আশেপাশে অলৌকিক ঘটনা ঘটে। কিন্তু আমি এসব কথা কখনো গুরুত্ব দিয়ে শুনিনি, বরং মনে করতাম এই সবই হয়তো ঠাকুমার মনের ভুল কিংবা গ্রামের মানুষের মন গড়া কাহিনী। কিন্তু এবার শীতের ছুটিতে যেটা ঘটল সেটা আমার সব বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে দিল। এবারের ছুটিতে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু সায়নও আমার সাথে গ্রামে এলো। সায়ন কলকাতার ছেলে, গ্রামের জীবন নিয়ে ওর খুব আগ্রহ। সারাদিন আমরা গ্রামের অলিগলি ঘুরে বেড়াতাম আর রাতে গল্প করতাম গ্রামের পুরনো কাহিনী নিয়ে। একদিন রাতে বাইরে ঠান্ডা বাতাস বইছিল, আকাশে মেঘ ঢাকা ছিল, আর আর পুকুর পাড় ছিল আরও নির্জন ও ভয়ানক। রাত তখন এগারোটা বাজে। সায়ন হঠাৎ বলল, অর্ণব, চল আজকে রাতে এই পুকুর পাড়ে হাঁটা যাক। আমি প্রথমে একটু না না করছিলাম। ছোটবেলা থেকেই শুনে আসছি যে এই পুকুর পাড়ে রাতের বেলা হাঁটা নিরাপদ নয়। কিন্তু সায়নের উৎসাহ দেখে আমিও রাজি হয়ে গেলাম। টর্চ নিয়ে আমরা পুকুর পাড়ের দিকে হাঁটতে শুরু করলাম। সারা গ্রাম তখন গভীর ঘুমে আচ্ছন্ন, চারিদিকে শুধুই নিস্তব্ধতা। আমরা কিছুদূর হাঁটতেই সায়ন হঠাৎ থমকে গেল। তুই কিছু শুনতে পাচ্ছিস? সায়নের কথায় আমি কানে মন দিলাম। প্রথমে কিছুই শুনতে পাচ্ছিলাম না, কিন্তু কিছুক্ষণ পর খুব মৃদু একটা ফিসফিস শব্দ কানে এলো। মনে হলো শব্দটা পুকুরের ওপার থেকেই আসছে। প্রথমে ভেবেছিলাম হয়তো বাতাসের শব্দ, কিন্তু সেই ফিসফিসানি যেন ক্রমেই স্পষ্ট হতে লাগলো।
আমরা শব্দের দিকে এগোতে লাগলাম এবং যখন পুকুরের ওপারে পৌঁছালাম তখন দেখি বড় বটগাছটা তার ভয়ানক ছায়া ছড়িয়ে দাঁড়িয়ে আছে। সারা গ্রামে সবচেয়ে পুরনো এই বটগাছটি। ঠাকুমা বলতেন এই গাছের নিচে একসময় পুজো হতো, অনেক পুরোহিত নাকি এখানে সাধনা করতেন। তবে আমি এইসব গল্পে কখনোই বিশ্বাস করিনি, কিন্তু সেদিন সেই গাছটার সামনে দাঁড়িয়ে আমার মনে হলো হয়তো এই গাছটা আমাদের কিছু বলতে চায়। আমরা একটু কাছে গেলাম এবং তখনই দেখি গাছের নিচে কিছু একটা নড়ছে। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো বন্য প্রাণী, কিন্তু একটু ভালো করে দেখার পরে মনে হলো সেটা কোনো মানুষ, একটা মূর্তি। হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ যিনি গাছের নিচেই বসে আছেন। তার শরীর আবছা, যেন কুয়াশার মধ্যে মিশে আছে, কিন্তু মুখের দিকটা স্পষ্ট, একদম শুকনো, কঙ্কালসার। চোখে কোনো জীবনের চিহ্ন নেই, শুধু শূন্যতা। আমার পা যেন জমে গেল। সায়ন আমার হাত শক্ত করে ধরে বলল, ওখানে কে বসে আছে? আমার মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছিল না। সেই বৃদ্ধ ধীরে ধীরে আমাদের দিকে তাকালেন। তার চোখে এক ধরনের ফাঁকা দৃষ্টি। হঠাৎ করেই তিনি ফিসফিস করে কিছু বললেন, যা আমরা ঠিকমতো শুনতেই পেলাম না। কিন্তু তাতেই আমাদের হৃৎস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। হঠাৎ সেই বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং আস্তে আস্তে আমাদের দিকে এগোতে লাগলেন। আমরা ভয় পেয়ে পিছিয়ে গেলাম, কিন্তু তার পা যেন মাটি স্পর্শ করছে না। তিনি একদম আমাদের সামনে এসে দাঁড়ালেন, আমাদের দিকে ফিসফিস করে বললেন, তোমরা কেন এসেছো এখানে? এই জায়গাটা নিষিদ্ধ, চলে যাও এখান থেকে তাড়াতাড়ি। এই শব্দ শুনেই আমাদের হুঁশ ফিরল। আমরা দৌড়ে পালিয়ে বাড়ির দিকে ছুটতে লাগলাম। মনে হচ্ছিল পেছনে কেউ আছে, আমাদের পিছু নিচ্ছে। যখন যখন বাড়ির দরজা পেরিয়ে ভিতরে ঢুকলাম তখন হাঁপাতে হাঁপাতে বুঝলাম আমরা বেঁচে ফিরেছি। পরের দিন সকালে গ্রামের বয়স্কদের কাছে গিয়ে ঘটনাটা বললাম। তারা আমাদের কথা শুনে প্রথমে একটু ভয় পেলেন। তারপর একজন বয়স্ক মহিলা বললেন, তোমরা যে বৃদ্ধ লোকটাকে দেখেছ তিনি এই গ্রামে বহু বছর আগে থাকতেন। তিনি মন্দিরের পুরোহিত ছিলেন। একদিন রাতে পুজো শেষ করে পুকুরের পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু তারপর থেকেই আর কেউ তাকে দেখেনি। সবাই বলে তিনি সেই বটগাছের নিচেই সাধনা করতেন এবং তার মৃত্যুর পর থেকে তাকে মাঝে মাঝে সেখানে দেখা যায়। আমি এবং সায়ন স্তম্ভিত হয়ে গেলাম। গ্রামবাসীরা আমাদের সাবধান করে বললেন, রাতে আর কখনো ওই পুকুর পাড়ে যাওয়ার চেষ্টা করবে না। তারা বললেন, এই জায়গাটা মানুষদের জন্য নয়, এটা তাদের জন্য যারা আর আমাদের মধ্যে নেই। এরপর থেকে আমি আর সায়ন কখনোই সেই পুকুর পাড়ে রাতে যাইনি।
যদিও দিনের আলোয় পুকুর এবং তার আশেপাশে স্বাভাবিক মনে হয়, কিন্তু রাতের বেলা সেই জায়গা শুনশান, নীরবতা, এখনও কেমন একটা শীতল অনুভূতি হয়। সেই ঘটনার পর থেকে আমার মনে হয় পৃথিবীর অনেক রহস্য আমরা হয়তো জানি না, আর অজানা জগৎকে সম্মান করাই ভালো। এই অভিজ্ঞতা আজও আমার স্মৃতিতে তাজা, এখনও ভাবলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। গ্রামের মানুষদের কাছে হয়তো এটি একটি পুরনো কাহিনী, কিন্তু আমার কাছে এটি ছিল এক ভয়াবহ বাস্তবতা যা কখনোই ভোলা সম্ভব নয়। এটি ছিল আজকের ভৌতিক ঘটনা। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা প্রেত স্টোরির দর্শকদের কাছে শেয়ার করতে পারেন। আমাকে মেল করতে পারেন Bikram Biki seven eight six five at the rate Gmail dot com অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। মেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততদিন সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। টাটা।